আজকে তুমি প্রধানের শ্রাদ্ধ করলে?
হ্যাঁ, উনি মানুষের সাথে, জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেজন্য ওনার শ্রাদ্ধ করা হলো, আর ওনার মানসিকতার জন্য শ্রাদ্ধ করা হলো।
কেন করলে? কেন? আচ্ছা, যেটা জানা যায় যে কেউ মারা গেলে তার ছেলে বা তার আত্মীয় স্বজনরা তারা শ্রাদ্ধ করে, তুমি তো তার কেউই না, তাহলে কেন করলে?
না, আমি ওনার দলের হচ্ছে সহকর্মী, সেই হিসাবে ওনার শ্রাদ্ধ করা হলো।
কেন করলে? তুমি কেন করলে?
উনি বিশ্বাসঘাতকতা করেছে মানুষের সাথে,
কিভাবে করলে? কিভাবে শ্রাদ্ধ করলে? যেরকম ভাবে নিয়ম, তুমি নিজেই মাথা নেড়া করেছো সেই কারণে।
যেরকমভাবে করা হয় একটা মানুষের শ্রাদ্ধ সেইভাবে। হ্যাঁ, সেই।
হ্যাঁ, বিজেপির পক্ষ থেকে যেহেতু আপনি তৃণমূলে যোগদান করেছেন, তাই আপনার শ্রাদ্ধানুষ্ঠান করা হচ্ছে গঙ্গাঘাটে, কি বলবেন?
এটা জ্যান্ত মানুষের কোনদিন শ্রাদ্ধ হয়? আসলে ওরা খবরের শিরোনামে আসতে চাইছে, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। মমতা ব্যানার্জির উন্নয়ন অভিষেকের সৈনিক হিসাবে আমি জয়েন করেছি, মানুষের কাজ করতে চাই, অঞ্চলের সবারই পাশে থাকতে চাই।
এই যে ঘটনা ঘটাচ্ছে, কেন ঘটাচ্ছে মনে করছেন?
ওরা খবরের শিরোনামে আসতে চাইছে, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। আজকে কেন্দ্র সরকারের কোনো প্রকল্প পশ্চিমবঙ্গের জনগণ পাচ্ছে না, ওরা শিরোনামে আসতে চাইছে।
এর আগেও তো অনেক তৃণমূল নেতা বিজেপিতে যোগদান করেছেন বা বিজেপি নেতা তৃণমূলে যোগদান করেছে, সেখানে কি হয়েছে?
কদিন আগে গত পরশু দিনকে মাসদিয়ায় তৃণমূলের বিজেপি প্রধান টিএমসিতে জয়েন করেছে মমতা ব্যানার্জি উন্নয়নকে ইয়ে করে।
তাহলে তাদের বিরুদ্ধে হচ্ছে না, আপনার বিরুদ্ধেই কেন হচ্ছে?
তো খবরের শিরোনামে আসতে চাইছে।
এই বিরুদ্ধে কি আপনি প্রশাসনিক কোনো ব্যবস্থা নেন?
অবশ্যই নেব, অবশ্যই জানাবো দলের ঊর্ধ্বতন।
দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিজেপির জীবিত প্রধান তার করছেন অন্ত্যেষ্টিক্রিয়া, অলৌকিক ক্রিয়া, কেন এই কাজ করতে হলো?
দেখুন, গত পঞ্চায়েত নির্বাচনে শান্তিপুর ব্লকে অনেক রক্ত ঘাম, তার বিনিময়ে আমরা গয়েশপুর গ্রাম পঞ্চায়েত পেয়েছিলাম। গয়েশপুরের প্রধান করেছিলাম আমরা শ্যামল ঘোষ। কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি যে শ্যামল ঘোষ টাকার কাছে বিক্রি হয়ে 25 লক্ষ টাকায় বিক্রি হয়ে তৃণমূলে চলে গেছে। আমরা ওর মানসিকতা, ওর রুচিবোধ, ওর মূল্যবোধ সেটা আগামী দিনে সমাজে যাতে সঞ্চারিত না হয় এবং এই ধরনের দলবদল করে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা যাতে বন্ধ হয়, তার জন্য ওর মানসিকতা শ্রাদ্ধ করছি, ওর শ্রাদ্ধ নয়।
আরেকটা প্রশ্ন রাখবো যে আপনারা তো যেহেতু হিন্দুত্ববাদী দল বিজেপি, সেক্ষেত্রে একজন হিন্দু মানুষের এরকম ভাবে অন্ত্যেষ্টিক্রিয়া তো করা যায় না শাস্ত্র মতে, সেদিকটা কিভাবে দেখছেন?
দেখুন, আমরা হিন্দুত্ববাদী দল সব ঠিক আছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যে মানুষটা বিশ্বাসঘাতকতা করবে সেই মানুষটার আমরা শ্রাদ্ধ করতে চাই না। তিনি জীবিত, তার মানসিকতা, তার মূল্যবোধ, তার বিশ্বাসঘাতকতা, তার বেইমানি, তার রুচিবোধ, তার শ্রাদ্ধ করছি।
আরেকটা প্রশ্ন রাখবো, এর আগেও তো আপনার বাড়িতে দেখা গেছে সাদা থান ফেলে দেওয়া, মৃত্যু হুমকি, তো এই ঘটনাকে অনেক কেউ কেউ মনে করছে যে মৃত্যু হুমকি, কি বলবেন?
না দেখুন, তৃণমূল সাদা ধান শুধু আমার বাড়িতে পঞ্চায়েত নির্বাচনের আগের দিন দিয়েছিল তা নয়, এরকম বহু জায়গায় পড়েছে। এটা তৃণমূলের কালচার।
কিন্তু আমরা এটা হুমকি নয়, এটা হচ্ছে আগামী দিনে যাতে এই ধরনের মানসিকতা, দল পরিবর্তন, মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা, বেইমানি, এটা যাতে সঞ্চারিত না হয় মানুষের মধ্যে, তার জন্যই আমরা তার মানসিকতা শ্রাদ্ধ করছি। একেবারেই জীবিত মানুষের শ্রাদ্ধ আমরা করছি না।
আচ্ছা ভাই, এই বিষয়ে যিনি প্রধান, যার অন্ত্যেষ্টিক্রিয়া করাচ্ছেন আপনারা, তিনি জানাচ্ছেন যে বিভিন্ন জায়গায় তো bjp থেকে যোগ দিচ্ছে তৃণমূলে, সদ্য কৃষ্ণগঞ্জ যে পঞ্চায়েত তার প্রধানও যোগ দিয়েছে, তাদের বিরুদ্ধে কিছু করা হচ্ছে না, কিন্তু তার
তা হবে, এক এক করে হবে। আমরা তো বলছি যে যারা যারা এই ধরনের কার্যকলাপে লিপ্ত হবেন, আমাদের পার্টির কর্মীদের রক্ত ঘামের সঙ্গে বেইমানি করবেন, মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন, টাকার বিনিময়ে দল বদল করবেন, তাদের বাড়ির সামনে আগামী দিনে এই শ্রাদ্ধ শান্তি করা হবে, তাদের মানসিকতার শ্রাদ্ধ শান্তি করা হবে।
আপনার
25 লক্ষ টাকায় বিক্রি হয়ে
দাঁড়াও দাঁড়াও, ছবি আছে ভালো করে।
আমরা ওর মানসিকতা, ওর রুচিবোধ, ওর মূল্যবোধ, সেটা আগামী দিনে
তারপর আমি এখান থেকে নিচ্ছি তোমার বাইকটা।
বিশ্বাসঘাতকতা, মানসিকতা, সেই মানসিকতা। দেখুন, ওখানে সমস্ত শ্রাদ্ধ অনুষ্ঠান যেভাবে হবে, এক এক করে। আমরা তো বলছি যে যারা যারা ধরনের কার্যকলাপ আমাদের কর্মীদের রক্ত ঘামের সাথে বেইমানি করবে, বিশ্বাসঘাতকতা, তাদের এই বিষয়টি দেখুন, ওখানে সমস্ত শ্রাদ্ধ অনুষ্ঠান যেভাবে হয়।
ভাসায় দে, ভাসায় দে, হ্যাঁ, জল দিয়ে করে দে, হ্যাঁ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।